আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে ভারত এবং বাংলাদেশের ভিডিও। কিছু গল্প হচ্ছে আপনাদের সঙ্গে আড্ডা দিয়ে নিয়ে চলে আসলাম আবার অনেকদিন পর। ইতিমধ্যে লাইভ করা হয় না, লাইভ আপনাদের সঙ্গে, এজন্য অতি তাড়াতাড়ি আপনাদের সামনে লাইভে চলে আসলাম। ভারত বাংলাদেশ প্রচণ্ড গণ্ডগোল হচ্ছে ইতিমধ্যে জানা যাচ্ছে। অনেক দিন থেকে আমরা ভারত বর্ডারে যেতে পারতেছি না, অনেক গন্ডগোল হচ্ছে, অনেক বেশি গুলি মারতেছি আমাদের বাংলাদেশকে, অনেক কৃষককে, এই জন্য আমরা যেতে পারতেছি না। আর বন্ধুরা যারা যারা এখনও লাইভে যুক্ত হননি অবশ্যই লাইভে যুক্ত হন। আমি কিছুক্ষণ আগেই দুইটার দিকে একটা ভিডিও আপলোড করলাম, বন্ধুরা সকলে যা দেখে আসেন। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন। আপনারা যদি দু একটা কমেন্ট করেন, কমেন্ট দেখে আমরা কিন্তু ভিডিও আরও করবো কিন্তু। তো বন্ধুরা অবশ্যই লাইভে যুক্ত হন, সকলে কমেন্ট করুন কোন দিক থেকে ভিডিও দেখতেছেন, কোন দেশ থেকে, ইন্ডিয়া না বাংলাদেশ না অন্য অন্য দেশ, পাকিস্তান নাকি। বন্ধুরা লাইভে বেশিক্ষণ থাকবো না, উদ্যোগ দশ মিনিট থাকবো লাইভে। বন্ধুরা সবাই লাইভে যুক্ত হন, যুক্ত হন, লাইভে যুক্ত হন বন্ধুরা, লাইভে যুক্ত হন, সকলে লাইভে যুক্ত হন। ভারত এবং বাংলাদেশ চরম উত্তেজনা হচ্ছে, চরম উত্তেজনা। কিছুদিন আগে চাঁপাইনবাবগঞ্জ বিএসএফরা কাটাতে দিতে আসলে কিন্তু বিজিবিরা বাধা দেয়, এই জন্য ফ্ল্যাগ মিটিং হয়, গন্ডগোলটা এখন অফ থাকে। এবার আবার ইতিমধ্যে ঘোনাপাড়া সীমান্ত, জয়পুরহাট থানা, জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, ভুলে গেল আমার, জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা ধরঞ্জি ইউনিয়নের ভিতর ওই উসনা ঘোনাপাড়া। কিছুদিন আগে কাটাতা দিতে আসছিল বিএসএফরা, কিন্তু আমাদের বিজিবিরা বাধা দেয় এবং গ্রামবাসীরা বাধা দেয়। অনেক নিঝুম রাতে বিএসএফরা কাটাতার দিতে আসছিল বাংলাদেশে, মানে একশো গজের ভিতর বিএসএফরা কাটাতার দিতে আসছিল, দিছিল, কিন্তু আবার ফ্ল্যাগ মিটিং হওয়ার পর ওটা উঠিয়ে নিয়ে গেছে। এখন ফ্ল্যাগ মিটিং পড়ার পর ওটা বন্ধ হয়ে আছে। তো বন্ধুরা অবশ্যই আপনারা কেমন আছেন, কই থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার লাইভটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট করবেন, বলবেন। আমি খালি শুধুমাত্র ফোন দিয়ে ভিডিও করে আমার আপাতত কিছু নাই, ফোন দিয়ে ক্যাপকাট দিয়ে এডিট করা, সব কিছু এডিট করা ক্যাপকাট দিয়ে ক্যাপকাট দিয়ে। অবশ্যই বন্ধুরা সবাই সাপোর্ট করবেন আমাকে। আমাকে আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমি কিন্তু এগিয়ে যেতে পারবো না বন্ধুরা। অবশ্যই সাপোর্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার পাশে থাকবেন বন্ধুরা। তো ইতিমধ্যে আমার তিনটি কলিজার টুকরা ভাই আমার লাইভে যুক্ত হলেন। ভাই কেমন আছেন আপনারা?
আর কই থেকে ভিডিও দেখছেন ভাই অবশ্যই কমেন্ট করবেন। ইতিমধ্যে আমাদের বারো জন কমেন্ট, বারো বারো জন ইতিমধ্যে আমাদের লাইভে যুক্ত হয়েছেন। তো বন্ধুরা হাই হ্যালো, কেমন আছেন ভাই? কই কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন ভাই, কোন দেশ থেকে দেখতেছেন? আমি বাংলাদেশের জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা তিন নং আইমা রসুলপুর ইউনিয়ন পরিষদ থেকে আমি মালিদহ ছোটোখাটো গ্রাম থেকে একটা কন্টেন্ট ভিডিও তৈরি করি। কেমন লাগে আপনাদেরকে আমি জানি না, অবশ্য আপনার অবশ্যই ভালো লাগবে। আর আমার ইতিমধ্যে এক কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে আপনাদের ভালোবাসা এবং অনেক দোয়ার কারণে, আপনারা সাপোর্ট করছেন দেখে এতদূর পর্যন্ত। আমি ইন্ডিয়া থেকে দেখছি। হ্যাঁ ভাই, ইন্ডিয়া কই থেকে দেখছেন ভাই ভিডিও অবশ্যই কমেন্ট করবেন। হুম ভাই আমি ইন্ডিয়া থেকে দেখছি ভাই, ইন্ডিয়া কোন জায়গায় বাসা? আর কিছুদিন পর আমি ইন্ডিয়াতে যাচ্ছি। ওই আপনার হচ্ছে ইন্ডিয়াতে আমি যাচ্ছি কলকাতা থেকে। হ্যাঁ আমি কিছুদিন পর ইন্ডিয়া যাব, মানে চোরাইভাবে যাবো ইন্ডিয়াতে। হচ্ছে আমাদের হচ্ছে এই গোসাইপুর চিনা আছে ভাই, গোসাইপুর চিনা আছে। গোসাইপুর কিন্তু একটা মাজারে মাহফিল হবে, তিন মুনি পতিরাম অনেক। ভাইয়ের বাসা তাহলে কলকাতা। তাহলে ভাই আমার ভিডিও কতদিন ধরে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন।
ভি
আমার ভিডিও কতদিন ধরে দেখতেছেন ভাই, কতদিন ধরে আমাকে সাবস্ক্রাইব করছেন? আমার ভিডিওগুলো কেমন হয় জানি না, তো আশা করি আপনারা ভিডিও ভালো করার চেষ্টা করে। আমার ফোন খারাপ,
কি করছে ভিডিও দেখা যাবে।
ও আমি নতুন আসলাম। ও তাহলে এর আগে আমার কোনোদিন ভিডিও দেখেনি। ও ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি ইন্ডিয়াকে অনেক ভালোবাসি, ইন্ডিয়াকে আমি পাশের দেশ, আমার বাংলাদেশের সাইডে ইন্ডিয়া কান্ট্রি খুব ভালো একটা দেশ, আমি খুবই পছন্দ করি ইন্ডিয়াকে। আমার ছোটো থেকে আমার স্বপ্ন আমি ইন্ডিয়াতে যাবো, ঘুরবো ফিরবো, খাবো দাবো। আমি নতুন আসলাম। হ্যাঁ ভাই আপনার বাসা কই? হ্যাঁ ইতিমধ্যে বারো জন লাইভে যুক্ত হয়েছেন ভাই, অবশ্যই কমেন্ট করবেন ভাই, কমেন্ট করবেন। ভাই বাংলাদেশ থেকে দেখতেছি। আর ভাই হচ্ছে এটা আমাদের বাংলাদেশের জয়শিপ, এটা ইন্ডিয়ান ভাই আপনাকে আমি দেখাচ্ছি, এটা দেখেন, এটা আমাদের বাংলাদেশের জয়শিপ। জয়শিপ এটা মন থেকে বলছো নাকি আমি আসলাম এই জন্য বলছো? না ভাইয়া, আমি মন থেকে, আমি খুব ছোট থেকেই আমার খুব শখ।
তো বন্ধুরা, এটা হচ্ছে না না না, এটা মন থেকে বলছো নাকি আমি আসলাম এই জন্য বলছো? না, আমি ছোট থেকে ছোট থেকে আমি ইন্ডিয়াকে খুব ভালোবাসি। ইন্ডিয়া আমার খুব একটা পছন্দের দেশ। ইন্ডিয়াকে আমি খুবই ভালোবাসি। ছোট থেকে আমি ইন্ডিয়া খুবই ভালোবাসি। ইন্ডিয়া আমি ছোট থাকতাম দোকানে আমার কাটাতার দেখার আমার খুবই শখ ছিল, আমি যেতাম। তারপর কিছুদিন পর এই ইউটিউবে ভিডিও নিয়ে চলে আসলাম এই কাঁটাতারের সীমান্তবর্তী এলাকার জীবনযাপন কিরকম। এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের বাংলাদেশের জয়শিপ।
খয়নি তো
আর আমি আপাতত দোকান করি।
খয়নি হাঁটা যা পাবো না।
এই যে হচ্ছে এই যে হচ্ছে আমাদের বাংলাদেশি, এটা জয়শিপ নিবা না তুমি?
গুটি দি
এই জয়শিপ নিবা না, ভুটা একটা কই দাও।
ওইটা দুটা
এই যে হচ্ছে আমাদের বাংলাদেশি পাঁচ টাকা,
গুটি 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 আলা
গুটি আলা গুটি আলা।
আমাদের বাংলাদেশি পাঁচ টাকা, দেখো বাংলাদেশি পাঁচ টাকা।
গুটি গুটি ওই পার ওই পার
ওইটা গুটি এটা।
চিনি, হ্যাঁ আমি, আপনি কি বাংলাদেশ থেকে? হ্যাঁ আমি বাংলাদেশ থেকে বলতেছি। আর আপনি কই, আপনি কি ইন্ডিয়ান? না, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি টাকা, বাংলাদেশি টাকা, এটা দেখেন বাংলাদেশি টাকা। আমি দাও তো দশ টাকা দাও তো, এই দশ টাকা দাও তো দেখি। আমাদের বাংলাদেশ ইন্ডিয়ান আপনারা আসছেন, আমার খুবই খুশি হলো। আমার আমার ইন্ডিয়ান ফ্রেন্ডরা আমার ভিডিও দেখতেছে, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। এটা হচ্ছে আমাদের বাংলাদেশি, ওই যে ভাই কমেন্ট করছিলেন, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি টাকা, আপনারা তো রুপি বলেন। এটা হচ্ছে আমাদের বাংলাদেশি দশ টাকা, এটা শেখ মুজিবুরের ছবি। হ্যাঁ ভাইয়া, এরকম তোর তোর খাওয়া হয় না, ইন্ডিয়ায় এসে খাবি ভাই। এরকম কমেন্ট করেন না ভাই, ভালো কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই দিব, সমস্যা নেই। এটা হচ্ছে আমাদের বাংলাদেশি টাকা দশ টাকা, দেখেন এই যে পিছন সাইডটা আপনাদেরকে দেখাই। তো আমি হয়তো আমি গ্রামের দোকান করি, এই যে আর দোকান করি। হাই হাই হ্যালো ভাই, জি ভাই, বাসা কই হলো আপনার, কই থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। ভালো কমেন্ট করো ভাই, তো ভালো আসবে। হ্যাঁ ঠিকই বলেছেন। আপনি কি আমাকে বাংলাদেশি টাকা দেখাতে পারেন? আমি ইন্ডিয়া থাকি, পারেন। হ্যাঁ আপনার থেকে আমি দেখালামই তো, বাংলাদেশি আমার দশ টাকাই দাম, আমাদের বাংলাদেশি দশ টাকা। আমার আর কোনো টাকা আছে?
হ্যাঁ, কত বিশ টিকি দেখি আমি। হ্যাঁ, বিশ টিকি আপনাদেরকে বিশ টিকিটা দেখাচ্ছি, তারপর পাঁচশো টিকিটা দেখাচ্ছি।
ভিডিও করছে তো
আমি ইন্ডিয়াকে আমি খুব ভালোবাসি। এটা হচ্ছে আমার ভাই, ছোট ভাই, বাইরে থেকে আমি লাইভ করতেছি, দেখতেছে। আপনি কি আমাকে বাংলাদেশি টাকা দেখাতে পারেন?
কিন্তু আমি আউ করিনি, ওই ভিডিও পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা, এটা আমাদের বাংলাদেশি পাঁচশো টাকা, এতে দেখেন পাঁচশো টাকা বাংলাদেশি। আর হচ্ছে এটা হচ্ছে একশো টাকা, এই যে এটা হচ্ছে একশো টাকা, দেখেন একশো টাকাটা কিরকম, এই যে একশো। আপনারা তো একশো রুপিয়া বলেন তো না, রুপি। এই তো একশো টাকা, এই যে একশো টাকা, একশো, এই যে ভালো করে দেখবেন একশো। তোমার ভাইয়ের টাক চকচক করছে কেন? না চকচক ভাই, এই যে ভাই, এই এটা হচ্ছে আমাদের বাংলাদেশি বিশ টাকা, এই যে আমাদের বাংলাদেশি বিশ টাকা, দেখেন শেখ মুজিবুরের ছবি দেওয়া বাংলাদেশি বিশ টাকা। আপনারা তো বিশ রুপিয়া বলেন। অবশ্যই যারা যারা এখনো সাবস্ক্রাইব করে দেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। বিশ টাকা। আর হচ্ছে এই যে, এই যে পাঁচশো টাকা, এখানে এই যে পাঁচশো টাকা মুজিবুরের ছবি। হ্যাঁ ধরো পাঁচশো টাকা, তুমি কিছু খাই আসো, ধরো ধরো টাকা হবে। এই যে দশ টাকা, হ্যাঁ ধরো, এই তো হচ্ছে পাঁচ টাকা। সো আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর এখনো এখনো মুজিবুর, হ্যাঁ এখনো মুজিবুরের টাকা আছে, এখনো মুজিবুরের টাকা আছে। এই যে আমাদের বাংলাদেশের অনেক জিনিস, বিস্কিট, বাংলাদেশে অনেক কিছু জিনিস দেখাচ্ছে আপনাদেরকে। আর ইন্ডিয়াকে আমি খুবই ভালোবাসি, ইন্ডিয়া আমার ছোট থেকে স্বপ্ন ইন্ডিয়া। এটা হচ্ছে, এটা হচ্ছে নাবিস্কো নাবিস্কো সুইটি বিস্কুট, দেখেন এটা হচ্ছে আগে ছিল আঠারো টাকা করে, এখন হচ্ছে এই বিস্কুটটা পঁয়ত্রিশ টাকা করেছে, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে গ্লুকোজ বিস্কুট, গ্লুকোজ বিস্কুট বাংলাদেশি, দেখেন। এই যে, এই যে ডিলাইট, ডিলাইট বিস্কুট, এটাও দশ টাকা করে। আমাদের বাংলাদেশ মশলা, এই আমাদের বাংলাদেশে অনেক প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ, এই যে বাংলাদেশ। আর এটা হচ্ছে ভুটার খই, এটা হচ্ছে ভুটার খই, ভুটা ভাজি খইটা বানানো হয়েছে।
সালামু আলাইকুম।
একশো টাকা, হ্যাঁ একশো টাকা কি বললেন, একশো টাকা কি? এটা হচ্ছে চকলেট, বাংলাদেশি চকলেট এলা পালস, এটা নারিকল, এই যে লিচু, এই যে বোম্বে পটেটো, এই যে হচ্ছে এটাকে মিং মিং চিবস, মিং মিং চিবস, এটা খেতে খুবই সুন্দর লাগে।
এবার মুখ মারবো না।
আসসালামু আলাইকুম। আসসালাম আলাইকুম আসসালাম ভাই। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ সোনপাপড়ি, এটা বাংলাদেশ সোনপাপড়ি দেখেন, এটা হচ্ছে বাংলাদেশ সোনপাপড়ি। ওয়ালাইকুম আসসালাম ভাই, কই থেকে আসলেন, বাসা কই আপনার? আর কে কয়জন কয়জন ইন্ডিয়া থেকে কয়জন ইন্ডিয়া থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ভাই আপনারা কয়জন ইন্ডিয়া থেকে আমাদের ভিডিও দেখছেন, কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন ভাই, অবশ্যই কমেন্ট করবেন। এটা আমি আর একটা ফোন, এই ফোন দিয়ে ভিডিও আগে করতাম, এখন ক্যামেরা খুবই খারাপ, এই জন্য আর ভিডিও করিনি। হ্যাঁ, ইন্ডিয়া কই থেকে আপনারা ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার হচ্ছে বাংলাদেশ সাইডে আমাদের প্রথম বর্ডার, প্রথম হচ্ছে ইমিগ্রেশন অফিস হচ্ছে আমাদের হিলি, হিলি চেকপোস্ট। এখন হিলি আমাদের বাইরে থেকে হিলি কাছে, হিলি আপনারা চিনেন নাকি যায় না হয়তো, হিলি চেকপোস্ট আপনাদের ওইদিকে ইন্ডিয়া হিলি, আমাদের হচ্ছে বাংলা হিলি। সো বন্ধুরা যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, যারা ইতিমধ্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসেন। পাঁচশো জেন, পাঁচশো জেন মানে কি ভাই বুঝলাম না, পাঁচশো দেন না জেন, তো জেন কি করবো ভাই, পাঁচশো কি করবো ভাই বলেন শুনতেছি। তো আমি খালি ভিডিও করি না, ফুটবলে খেলি। আমার ফুটবলে একটা চ্যানেল আছে, ফুটবলে ভিডিও আমি ছাড়ি ইতিমধ্যে প্রত্যেক দিনই রেগুলার।
ভিডিও এটা ইউটিউব মুখ দেখাবো। দেখেন এটা আমার ছোট ভাই, দেখেন আমাদের দোকান, আমাদের আর দেখেন দশ টাকা পাঁচ টাকা ব্যাগ আছে।
তো তোমাকে প্রধানমন্ত্রীর নাম কি? তোমাদের প্রধানমন্ত্রীর নাম কি?
আমি সব ভিডিও দেখাবো।
আমাদের এখন আগে ছিল শেখ হাসিনা, এখন আমাদের হয়েছে হচ্ছে ডক্টর ইউনূস।
বা ভান্ডার দেখাবা যাও তুমি নিয়ে যাও।
ডক্টর ইউনূস এখনো আমাদের ভোট এখনো হয়নি, কিছুদিন পর তিন মাসে ডেট দিয়েছিল, তারপর প্রধানমন্ত্রী নির্বাচন হবে, কিছুদিন পর আবার প্রধানমন্ত্রীর জন্য ভোট ভোট দেওয়া হবে। এখন আপাতত আমাদের ডক্টর ইউনূস এখন সরকার, শেখ হাসিনা কই আছে আমি জানি না। তো আমি ইনশাল্লাহ এটা হচ্ছে আমাদের পঁচিশ ছাব্বিশ সাতাশ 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 সালের দিকে আমি ইনশাল্লাহ সাতাশ আঠাশের দিকে আমি ইন্ডিয়াতে যাবো ইনশাল্লাহ।
ভিডিও করছি এটা আমার ছোট ভাই বুক দেখা আছে।
সিগারেট, হ্যাঁ সিগারেট না বিড়ি?
এটা এটা আমাদের দোকান দেখেন। আর আমি আর দেখেন বিস্কুট, দেখেন নামিকের বিস্কুট সব দেখা আছে।
সো এটা হচ্ছে
হ্যাঁ, ইউটিউবে ছাড়বেন। মেলা মানুষজন দেখে, ইন্ডিয়ার লোক,
সো এটা হচ্ছে আমাদের বাংলাদেশি বিড়ি, এটা বিড়ি। হুম
জয়সিপ দেখেন, আর দেখেন একশো টাকা, দেখেন দশ টাকা, পাঁচ টাকা দেখালো। আসলে না এখন কি লিবে আসে বাকি কি বাকি দিবে না নোট হয় তো বুঝলো না। আমাকে দিয়া গেছে। আচ্ছা পড়বো ভাই,
এলা এলা
না পাঁচ টাকা ওদিক পড়বো না কিনা কালকে পড়বো না সবাই।
আমাদের বাংলাদেশি পটেটো, বাংলাদেশি পটেটো, আমাদের বাংলাদেশি পটেটো। হ্যাঁ বন্ধুরা অবশ্যই ভিতরে। সো বন্ধুরা কেমন আছো? এই আমাদের আমার ঘরে আসলাম, চিল্লাচিল্লি হচ্ছে এই জন্য আমি ঘরে আসলাম। বন্ধুরা বন্ধুরা কে কে এখনো লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করো। লাইভে এখনো কে কে যুক্ত আছো অবশ্যই কমেন্ট করো। কি কাকো চাও, ইউনুস নাকি হাসিনা? আমি বলতে পারবো না, কাকে চাবো আমি বলতে পারবো না। এখন যাই আসতে তাই ভালো। এখনো মুজিবুর রহমান নট চলে। হ্যাঁ আমাদের এখানে এখনো মুজিবুরের টাকা, মুজিবুরের টাকা চলে। আর আপু তোমার বাসাটা কই হলো অবশ্যই কমেন্ট, ইন্ডিয়ার কোন সাইডে বাসা হো তোমার? সো আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এটা Jiyem Official G K, Jiyem official, এটা হচ্ছে Jiyem Official vlog.
GK.
আর খালি খালি ব্লগটা কাটে দিয়ে জিকে একটা সার্চ দেবা, তাহলে আমার ফুটবলের ভিডিও পাবা। আমি রেগুলারলি ফুটবলের ভিডিও চাই, আমি শুধুমাত্র বর্ডারের ভিডিও তুলে দিই না, আমি বর্ডার ফুটবলের ভিডিও করি আমি। বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্ট করো, কমেন্ট করবা তোমরা কই থেকে ভিডিও দেখছো, কমেন্ট করবে। হুম অবশ্যই করবো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। সো আমি বাংলাদেশ থেকে বলতেছি।